কিছু কিছু ছাত্র নেতা আপনাদের মাধ্যমে, মিডিয়া ফোকাসের মাধ্যমে অনেক বড় বড় কথা বলে জাতীয় ফিগার হয়ে গেছেন। কথাবার্তা মুখে লাগাম দিয়ে বলুন, সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্ট নিয়ে খেলাধুলা করবেন না। শিক্ষার্থীদের তৎকালীন যৌক্তিক আন্দোলনের উপর ভিত্তি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটি গড়ে উঠেছিল, সেই ব্যানারে আমরাও তাদের সর্বোচ্চ সহযোগিতা করেছি এবং তাদের সাথে সমন্বয় করে আমরা ঐক্যবদ্ধ থেকে সেই যৌক্তিক দাবি আদায়ের পক্ষে রাজপথে আন্দোলন গড়ে তুলেছি। মাত্র 6 মাসের ব্যবধানে কেন সেই বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারটি প্রশ্নবিদ্ধ হয়ে গেল? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কর্মী হিসাবে আপনাদের একটি কথা বলে দিতে চাই। গত 24শে জুলাই আগস্টের অভ্যুত্থানে যে আন্দোলন ছাত্র জনতার মধ্যে সংগঠিত হয়েছিল, সেই সংগঠনে একটি ব্যানার সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। সেই ব্যানারটির নাম কি জানেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই ব্যানারটি ছিল বাংলাদেশের আপামর ছাত্র সমাজের একটি কমন প্ল্যাটফর্ম। সেই ব্যানারে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল শুরু থেকেই সামনের থেকে, মাঝের থেকে এবং পিছনের থেকে নেতৃত্ব দিয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল শিক্ষার্থীদের তৎকালীন যৌক্তিক আন্দোলনের উপর ভিত্তি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটি গড়ে উঠেছিল, সেই ব্যানারে আমরাও তাদের সর্বোচ্চ সহযোগিতা করেছি এবং তাদের সাথে সমন্বয় করে আমরা ঐক্যবদ্ধ থেকে সেই যৌক্তিক দাবি আদায়ের পক্ষে রাজপথে আন্দোলন গড়ে তুলেছি। মাত্র 6 মাসের ব্যবধানে কেন সেই বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারটি প্রশ্নবিদ্ধ হয়ে গেল? কারা সেই ব্যানারটিকে প্রশ্নবিদ্ধ করলো এবং কি জন্য তারা, কিসের উদ্দেশ্য হাসিল করার জন্য তারা সেই বৈষম্য বিরোধী ব্যানারটিকে প্রশ্নবিদ্ধ করলো? কিছু কিছু ছাত্র নেতা আপনাদের মাধ্যমে, মিডিয়া ফোকাসের মাধ্যমে অনেক বড় বড় কথা বলে জাতীয় ফিগার হয়ে গেছেন। কথাবার্তা মুখে লাগাম দিয়ে বলুন, সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্ট নিয়ে খেলাধুলা করবেন না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যেমন প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে মনে প্রাণে ধারণ করে আমাদের রাজনৈতিক গতিপথ নির্ধারণ করি, তেমনি আপনারা প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের মনোজগতে প্রবেশ করার চেষ্টা করুন। রাজু ভাস্কর্যে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুটহাট কিছু বলে দিলেন, তা প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা গ্রহণ করে আপনাদের মব ক্রিয়েট করা আন্দোলন সংগ্রামে লিপ্ত হয়ে বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা যদি তা ভেবে থাকেন তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বিগত ফ্যাসিস্ট হাসিনা আজাদের শাসন আমলে এমন কোন হামলা, মামলা, গুম, খুন নেই যার শিকার হয়নি। বিগত 5 আগস্ট পূর্ববর্তী সময়ের যে জুলাই আগস্টের অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল একক ছাত্র সংগঠন হিসেবে সর্বোচ্চ সহযোদ্ধা আমার শহীদ হয়েছে।
কিন্তু 5 আগস্ট পরবর্তী সময় কিছুদিন আমরা ক্রেডিট নিতে যাইনি, কেননা আমরা চোখের সামনে দেখেছি এই যে এখানে যারা আমাদের আশেপাশে আছেন আমার ছাত্র দলের নেতাকর্মী এবং সমর্থক ভাইয়েরা, এমন কোনো ব্যক্তি নেই যার নামে হামলা মামলা হয়নি এবং জুলাই আগস্টের সেই আন্দোলনের গায়ে একটু সররা গুলির হলেও লাগেনি। আপনাদের আমি একটি কথা বলে দিতে চাই, কোনো ক্রেডিট নেবেন না। আসুন আমরা সবাই 5 আগস্ট পরবর্তী সময়ে ছাত্র জনতার মধ্যে যে ঐক্যের সৃষ্টি হয়েছিল তাতে যাতে কোনোভাবে ফাটল না ধরে। ফেসিবাদের দোসররা কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা কিন্তু একটু সুযোগ পেলে কাউকে ছাড় দেবে না।